এখানে কিন্তু সেই সেনাবাহিনীর সদস্যরা যারা, তারা কিন্তু এখানে প্রবেশ করেছে এবং তাকে এবং ব্যাংকের ভিতরে কি অবস্থা এবং কি কি কারণে আসছিল সেই বিষয়টি তাকে ধরার জন্য এখানে তারা গিয়েছে। এবং তো এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে এই সেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই নিয়ে আসছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন সেই তাকে যাকে নিয়ে আসছে এই সেই এই সেই ব্যক্তি, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ব্যক্তি এই সেই ব্যক্তি তাকে সেনাবাহিনীর সদস্যরা এখানে সেনাবাহিনীর সদস্যরা ধরে নিয়ে যাচ্ছেন এখান থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ কিন্তু উৎসুক জনতা, তারা কিন্তু চেষ্টা করেছে, তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সেই অবস্থাটি। সেনাবাহিনীর সদস্য মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনি সেনাবাহিনীর ভাইয়েরা কিন্তু নিয়ে যাচ্ছেন এখানে, ভলেন্টিয়ার কিন্তু তারা কিন্তু এখানে চেষ্টা করছেন তারা এই আসলে এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সেখান থেকে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই চেষ্টাটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মানুষ কিন্তু আসলে ক্ষেপে আছে তীব্রভাবে, তারা এখানে এই যারা এখানে ঢুকেছিল দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদের দেখাতে চেষ্টা করলাম দর্শক, এখানে কিন্তু।